Hi friends, welcome to my channel Babli dot Palash. তো এখন আমি যাব হচ্ছে আমি gift কিনতে। তো হানির বাবা আমরা দুজন মিলেই যাবো, তাকে ইনভাইট আছে, আমি যাব না, হানির বাবাই যাবে। কিন্তু gift টা কিনতে ও মানে একা কনফিউজ কি দিবে না দিবে, তো তার জন্য আমিও যাচ্ছি ওর সাথে। তো এখন যাচ্ছি হচ্ছে আমাদের Bagdogra তেই, বাড়ির পাশে। gift বলতেই যেখানে যেতে আমাদের হয় Bagdogra বাসীদের, সেটা হচ্ছে এয়ারপোর্ট মোড়। তো চলো সেই ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করব। তো আর একটা কথা বলার আছে, এয়ারপোর্ট মোড়ের কথা যেহেতু বললাম তার জন্য তোমাদের একটা শেয়ার করার আছে। আমার Youtube চ্যানেলে আমাদের Bagdogra র যে এয়ারপোর্ট মোড়, পুরো market টার আমার ভিডিও আছে, প্রত্যেকটা দোকানের, প্রত্যেকটা বলবো না কি মানে এয়ারপোর্ট মোড়ে কী কী পাওয়া যায়, কী কী মানে ভালো জিনিস পাওয়া যায়, কোন দোকানে কোনটা পাওয়া যায়। তো একটা বড় আমি লং ভিডিও করেছি, সেটা আমার Youtube চ্যানেল বাবলি ডট পলাশে আছে। তো তো তোমরা গিয়ে একবার চেক করে নিতে পারো। তো আমার চ্যানেল তো সেম নামে আমার channel, Facebook, Insta plus YouTube. তো চলো এখন যাই, দেরি হয়ে যাচ্ছে, এয়ারপোর্ট মোড়। এই যে হানির বাবাও রেডি হয়ে গেছে, এখন বেরোবো।
তো এই দেখো আমরা এখন পৌঁছে গেছি airport more market. সেটা আমাদের বাড়ির খুব কাছে, মানে খুব কাছে বলতে দুই মিনিটও লাগে না আমাদের airport more market এ আসতে। আর বাড়ির কাছে এত সুন্দর একটা market থাকাতে আমাদের অনেকই সুবিধা। যে কোনো অনুষ্ঠান হোক, যে কোনো অকেশন বলো, নিজেদের বাড়ির জন্য বলো, এত সুন্দর সুন্দর জিনিস এখানে পাওয়া যায়, সব ধরনের জিনিস। তোমার কি জিনিস লাগবে সেটা নর্মাল জামা কাপড় জুতো তো সব জায়গায় পাওয়া যায়, কিন্তু তারপরেও অনেক রকমের ঘর সাজানোর জিনিস, সেটা হচ্ছে ইলেকট্রনিক্স আইটেম, যেটা তোমরা অন্য market এ সচরাচর পাবে না, আর হচ্ছে দামও খুব কম। তো চলো, এই যে দেখো আমরা এখন বাচ্চাদের খেলনার দোকানে আসছি। এখানে এরকম অনেক বাচ্চাদের খেলনার দোকান আছে।
ওইটা কিন্তু ভালো ছিল সুটকেসটা। কত? আটশো টাকা। দেখাও তো সাইজটা।
দেখো এই ট্রলিটা কি সুন্দর। তো আমাদের এটা প্রথমে পছন্দ হলো, তারপর ভাবলাম যে দুই বছরের বাচ্চা এটাতে তো খেলতে পারবে কিনা, তাহলে একটু অন্যরকম কিছু দেওয়া যাক। তো তারপরে দেখো এই যে গাড়িগুলো আমার খুব ভালো লাগছিল।
এই জেসিবি গুলো ভালো লাগে। তারপরে রোবট গুলো আছে গো দাদা।
এই যে দেখো বাচ্চাদের কি সুন্দর সুন্দর গাড়িগুলো, ঘোড়া গাড়িগুলো, আমার না খুব ভালো লাগে ঘোড়াগুলো। তো না ওর বন্ধুর একটা বাচ্চাকে ঘোড়াগুলো দিয়েছি, তো তাই হচ্ছে মানে সবাইকে একই রকম ভালো লাগে না, যেহেতু বন্ধুর ছেলেরই বার্থডে। তো এখানে দেখো একটা পুতুল দেখলাম, হ্যাঁ কি সুন্দর দেখো পুতুলটা।
হুম, সাজায় রাখবে, বড় হলে খেলবে। অ্যাভেঞ্জার দেখি কেমন, ভালোই আছে। এটার সাইজ
এইবার দেখো আমার না এটা খুব পছন্দ হয়েছে যে টেন্ট গুলো, যে বাচ্চাদের ঘর নোংরা হয় না, ওরা খেলনা টেলনা দিয়ে খেলে, তো এরকম একটা টেন্ট বানিয়ে দিলে ভিতরে খেলনা দিয়ে সবসময় খেলতে থাকলো।
একদম নতুন আইটেম, এই যেমন ফটো আছে এমনই হবে।
করবে না ওরা। দুইটা বাচ্চা বসে খেলতে পারবে?
দু চার পাঁচটা ঢুকতে পারবে ছোট ছোট বাচ্চা।
তো এই যে দেখো এই টেন্টটাই আমি শেষ পর্যন্ত ফাইনালি এই টেন্টটাই আমি নিলাম, আমার খুব পছন্দ হয়েছে। ছোট ছোট বাচ্চারা এর মধ্যে খেলবে, ওরা আনন্দের সাথে, না মা বাবারাও বকা দিবে না এই খেলনা ছড়িয়ে রেখেছিস, এই ছড়িয়ে রেখেছিস। তো এটা পছন্দ হলো আমার, তো দামও খুব রিজনেবল, তো এটা আমি নিয়ে নিলাম। আর সত্যি এখানে এসে না মানে কখনো না কনফিউজ হয়ে যায় যে কোনটা নিবো আর কোনটা নিবো না।
এটা তুমি এখন নিয়ে যাবা কিভাবে?
তো আমি এখন এই যে বাড়িতে এসেছি, এসে হচ্ছে ও চলে গেল বার্থডে বাড়ি। তো হচ্ছে যেহেতু ফ্রেন্ডসের ছেলের বার্থডে আর হচ্ছে ওদের অফিসের সব স্টাফদের বলেছে, তো ফ্যামিলি বলেনি, তো গেল। তো হচ্ছে এখন আমি তো হানি বানি আমি এখন খাওয়া দাওয়া করবো। আর আমার সাথে এখন আছে এই যে অন্তরা, আমরা দুইজন মিলে হচ্ছে গল্প করছিলাম এখন। তো তোমাদের ভিডিওগুলো কেমন লাগছে আমাকে বলো, তাহলে কি বলো তো মানে ভুল ত্রুটিগুলো বুঝতে পারবো, তো আরও মানে ভালো করার চেষ্টা করব। আর যদি তোমরা না বলো কেমন লাগছে তো বুঝতে পারবো না, না যদি ভুল করেও থাকি তো ওটাই কন্টিনিউ করতে থাকবো। তো আমাকে জানিও কেমন লাগছে। তো এভাবে আমাকে কি বলবো সাপোর্ট করতে থেকো। আর আজকে এখানেই শেষ করছি আজকের ব্লগ। বাই।